বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল হাককাহ এর বাংলা অর্থ। অবশ্যম্ভাবী ঘটনাটি কি? সেই অবশ্যম্ভাবী ঘটনাটি তুমি কি জানো? সেই অবশ্যম্ভাবী ঘটনাটি কি? সামুদ ও আদ আকস্মিকভাবে সংঘটিতব্য যে মহা ঘটনাকে অস্বীকার করেছিল, তাই সামুদকে একটি কঠিন মহা বিপদ দিয়ে ধ্বংস করা হয়েছে, আর আদকে কঠিন ঝঞ্ঝাবার্তা দিয়ে ধ্বংস করা হয়েছে। তিনি সাত রাত ও আট দিন ধরে বিরামহীনভাবে তাদের ওপর চাপিয়ে রেখেছিলেন। তুমি সেখানে থাকলে দেখতে পেতে তারা সামনে যান। ভূলুণ্ঠিত হয়ে পড়ে আছে, যেন খেজুরের পুরনো কাণ্ড। তুমি তাদের কাউকে অবশিষ্ট দেখতে পারছ কি? ফেরাউন, তার পূর্ববর্তী লোকেরা এবং উলট পালট হয়ে যাওয়া জনপদসমূহ একই মহা অপরাধে অপরাধী হয়েছিল। তারা সবাই তাদের রবের প্রেরিত রাসূলের কথা অমান্য করেছিল, তাই তিনি তাদের অত্যন্ত কঠোরভাবে পাকড়াও করেছিলেন। সে সময় পানির তুফান সীমা অতিক্রম করল। তখন আমি তোমাদের জাহাজে সাওয়ার করিয়াছিলাম, যাতে এ ঘটনাকে তো আমি তোমাদের জন্য একটি শিক্ষণীয় স্মৃতি বানিয়ে সেই যেন স্মরণকারী কান তা সংরক্ষণ করে। অতঃপর যে সময় শিঙায় ফুৎকার দেয়া হবে, এটি মাত্র ফুৎকার, আর পাহাড় সহ পৃথিবীতে উঠিয়ে একটি আঘাতের চূর্ণ বিচূর্ণ করে দেয়া হবে। সেদিন সে মহা ঘটনা ঘটিত হয়ে যাবে। সেদিন আসমান চৌচির হয়ে যাবে এবং তার বন্ধন শিথিল হয়ে যা থাক পড়বে। ফেরেশতারা এর প্রান্ত সীমায় অবস্থান করবে। যেদিন আটজন ফেরেশতা তাদের ওপর তোমার রবের আরশ বহন করবে, সেদিনটিতে তোমাদের পেশ করা হবে। তোমাদের কোনো গোপনীয় বিষয় আর সেদিন গোপন থাকবে না। সে সময় যাতে যাকে তার আমলনামা ডান হাতে দেয়া হবে, সে বলবে, নাও আমার আমলনামা পড়ে দেখো, আমি জানতাম আমাদের হিসেব সম্মুখীন হতে হবে।
তাই সে মনের মতো আরাম-আয়েশের মধ্যে থাকবে উন্নত মর্যাদায় জান্নাতে, যার ফলে গুচ্ছসমূহ নাগালের সীমায় অবনীত অবনমিত হয়ে থাকবে। এসব লোকদের বলা হবে, অতীত দিনগুলোতে তোমরা যা করে এসেছ তার বিনিময়ে তোমরা তৃপ্তির সাথে খাও এবং পান করো। আর যার আমলনামা বা তার বাঁ হাতে দেয়া হবে, সে বলবে, হায়, আমার আমলনামা যদি আমাকে আদৌ দেয়া না হতো এবং আমার হিসেব যদি আমি আদৌ না জানতাম তাহলে কতই না ভালো হতো। হায়, আমার সেই মৃত্যুই যা দুনিয়াতে এসেছিল যদি চূড়ান্ত হতো, আজ আমার অর্থ সম্পদ কোনো কাজে আসলো না, আমার সব ক্ষমতাও প্রতিপত্তি বিনাশপ্রাপ্ত হয়েছে। আদেশ দেওয়া হবে, পাকড়াও করো ওকে, তার ওপর গলায় বেড়ি পরিয়ে দাও, তারপর জাহান্নামে নিক্ষেপ করো এবং সত্তর হাত লম্বা শিকল দিয়ে বেঁধে ফেলো। সে মহান আল্লাহর প্রতি ঈমান পোষণ করতে করত না এবং দুস্থ মানুষকে খাদ্য দিতে অস্বস্তি উৎসাহিত করত না। তাই আজকে এখানে তার সমব্যথী কোনো বন্ধু নেই, তার কোনো খাদ্য নেই ক্ষত নিষ্কৃত পুঁজ রক্ত ছাড়া, যা পাপীরা ছাড়া আর কেউ খাবে না। রুকু দুই। অতএব তা নয়, আমি শপথ করছি ওইসব জিনিসের যা তোমাদের তোমরা দেখতে পাও। এটা একজন সম্মানিত রাসূলের বাণী, কোনো কবির কাব্য নয়। তোমরা খুব কমই ঈমান পোষণ করে থাকো। আর এটা কোনো গণ গণকের গণনাও নয়, তোমরা খুব কমই চিন্তা ভাবনা করে থাকো। এ বাণী বিশ্ব জাহানের রবের পক্ষ থেকে নাজিলকৃত। যদি এ নবী নিজ কোনো কথা বানিয়ে তোমার কথা বলে চালিয়ে দিত, আমার কথা বলে চালিয়ে দিত, তাহলে আমি তার ডান হাত ধরে ফেলতাম এবং ঘাড়ের রগ কেটে দিতাম। তোমাদের কেউই আমাকে এ কাজ থেকে বিরত রাখতে পারত না। আসলে একটি আল্লাহ ভীরু লোকের জন্য এটি নসিহত, একটি নসিহত। আমি জানি তোমাদের মধ্য থেকে কিছু অসংখ্য কিছু সংখ্যক লোক মিথ্যা প্রতিপন্ন করতে থাকবে। নিশ্চিতভাবে তা এসব কাফেরদের জন্য অনুতাপ ও আফসোসের কারণ হবে। এটি অবশ্যই এক নিশ্চিত সত্য। অতএব হে নবী, তুমি তোমার মহান রবের পবিত্রতা ঘোষণা করো।